সাধারণ ইমাম মুয়াজ্জিন আলেম কয় টাকা বেতন পায়? সাত হাজার, দশ হাজার। এই সাত দশ হাজার টাকার সাথে তার ছোট্ট বাচ্চার দুধের সম্পর্ক রয়েছে। দুধের পট আছে না, কোটা, একটা কোটার দাম আটশো টাকা, এক হাজার টাকা। এই সাত দশ হাজার টাকা ইমাম মুয়াজ্জিনের বেতনের সাথে তার বৃদ্ধ মায়ের মাসিক ওষুধের সম্পর্ক রয়েছে, তার বউয়ের কসমেটিক্সের সম্পর্ক রয়েছে, তার পরিবারের অন্ন বস্ত্রের সম্পর্ক রয়েছে। ওই জালিম সভাপতি সেক্রেটারি নামে সন্ত্রাসী রংবাজেরা যখন বছর পড়েছে, জোহরের সুযোগ না দিয়ে তাকে বিদায় করে দেয়। এই বিদায়কে আমি মনে করি এটা তাকে বিদায় করে দেয়া হয় নাই, তার ছোট্ট বাবুটার রিজিকে লাথি মারা হয়েছে, তার মায়ের ওষুধের যে বক্স, সেই বক্স লাথি মেরে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। কত কষ্টে আমার ইমাম খতিব মুয়াজ্জিন মাদ্রাসার সাধারণ শিক্ষকেরা আছে, কত কষ্টে আছে আপনি জানেন না। বড় বড় লম্বা লম্বা ভাষণ দিয়ে আলেমদেরকে উদ্বুদ্ধ করা হয়। সাধারণ আলেমরা জেলে গেলে নেতায় খবর দেয় না। এই ভণ্ডামি বন্ধ করতে হবে। সাধারণ ইমাম মুয়াজ্জিন আলেম কয় টাকা বেতন পায়? সাত হাজার, দশ হাজার। এই সাত দশ হাজার টাকার সাথে তার ছোট্ট বাচ্চার দুধের সম্পর্ক রয়েছে। দুধের পট আছে না, কোটা, একটা কোটার দাম আটশো টাকা, এক হাজার টাকা। এই সাত দশ হাজার টাকা ইমাম মুয়াজ্জিনের বেতনের সাথে তার বৃদ্ধ মায়ের মাসিক ওষুধের সম্পর্ক রয়েছে, তার বউয়ের কসমেটিক্সের সম্পর্ক রয়েছে, তার পরিবারের অন্ন বস্ত্রের সম্পর্ক রয়েছে। ওই জালিম সভাপতি সেক্রেটারি নামে সন্ত্রাসী রংবাজেরা যখন বছর পড়েছে, জোহরের সুযোগ না দিয়ে তাকে বিদায় করে দেয়। এই বিদায়কে আমি মনে করি এটা তাকে বিদায় করে দেয়া হয় নাই, তার ছোট্ট বাবুটার রিজিকে লাথি মারা হয়েছে, তার মায়ের ওষুধের যে বক্স, সেই বক্স লাথি মেরে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। কত কষ্টে আমার ইমাম খতিব মুয়াজ্জিন মাদ্রাসার সাধারণ শিক্ষকেরা আছে, কত কষ্টে আছে আপনি জানেন না। বড় বড় লম্বা লম্বা ভাষণ দিয়ে আলেমদেরকে উদ্বুদ্ধ করা হয়। সাধারণ আলেমরা জেলে গেলে নেতায় খবর দেয় না।
এই ভণ্ডামি বন্ধ করতে হবে। সাধারণ ইমাম, মুয়াজ্জিন, আলেম কয় টাকা বেতন পায়? সাত হাজার, দশ হাজার। এই সাত দশ হাজার টাকার সাথে তার ছোট্ট বাচ্চার দুধের সম্পর্ক রয়েছে। দুধের পট আছে না, কোটা, একটা কোটার দাম আটশো টাকা, এক হাজার টাকা। এই সাত দশ হাজার টাকা ইমাম মুয়াজ্জিনের বেতনের সাথে তার বৃদ্ধ মায়ের মাসিক ওষুধের সম্পর্ক রয়েছে, তার বউয়ের কসমেটিক্সের সম্পর্ক রয়েছে, তার পরিবারের অন্ন বস্ত্রের সম্পর্ক রয়েছে। ওই জালিম সভাপতি, সেক্রেটারি নামে সন্ত্রাসী রংবাজেরা যখন বছর পড়েছে, জোহরের সুযোগ না দিয়ে তাকে বিদায় করে দেয়। এই বিদায়কে আমি মনে করি এটা তাকে বিদায় করে দেয়া হয় নাই, তার ছোট্ট বাবুটা রিজিকে লাথি মারা হয়েছে, তার মায়ের ওষুধের যে বক্স, সেই বক্স লাথি মেরে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। কত কষ্টে আমার ইমাম, খতিব, মুয়াজ্জিন, মাদ্রাসার সাধারণ শিক্ষকেরা আছে, কত কষ্টে আছে আপনি জানেন না। বড় বড় লম্বা লম্বা ভাষণ দিয়ে আলেমদেরকে উদ্বুদ্ধ করা হয়। সাধারণ আলেমরা জেলে গেলে নেতায় খবর দেয় না। ভণ্ডামি বন্ধ করতে হবে। সাধারণ ইমাম, মুয়াজ্জিন, আলেম কয় টাকা বেতন পায়? সাত হাজার, দশ হাজার। এই সাত দশ হাজার টাকার সাথে তার ছোট্ট বাচ্চার দুধের সম্পর্ক রয়েছে। দুধের পট আছে না, কোটা, একটা কোটার দাম আটশো টাকা, এক হাজার টাকা। এই সাত দশ হাজার টাকা ইমাম মুয়াজ্জিনের বেতনের সাথে তার বৃদ্ধ মায়ের মাসিক ওষুধের সম্পর্ক রয়েছে, তার বউয়ের কসমেটিক্সের সম্পর্ক রয়েছে, তার পরিবারের অন্ন বস্ত্রের সম্পর্ক রয়েছে। ওই জালিম সভাপতি, সেক্রেটারি নামে সন্ত্রাসী রংবাজেরা যখন বছর পড়েছে, জোহরের সুযোগ না দিয়ে তাকে বিদায় করে দেয়। এই বিদায়কে আমি মনে করি এটা তাকে বিদায় করে দেয়া হয় নাই, তার ছোট্ট বাবুটা রিজিকে লাথি মারা হয়েছে, তার মায়ের ওষুধের যে বক্স, সেই বক্স লাথি মেরে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। কত কষ্টে আমার ইমাম, খতিব, মুয়াজ্জিন, মাদ্রাসার সাধারণ শিক্ষকেরা আছে, কত কষ্টে আছে আপনি জানেন না। বড় বড় লম্বা লম্বা ভাষণ দিয়ে আলেমদেরকে উদ্বুদ্ধ করা হয়। সাধারণ আলেমরা জেলে গেলে নেতায় খবর দেয় না। ভণ্ডামি বন্ধ করতে হবে।